Hello everyone, welcome to my channel, welcome to a brand new vlog and hope you all well. বিয়ের বহু মাস পর আমি আমার বাড়িতে এসেছি এবং সময় খুবই ভালো কাটছে মা বাপির সাথে। এই হলো আমাদের ঘরের ছোট্ট ঠাকুর ঘর। প্রত্যেক দিন ভোরবেলা মা বাপি বেরোয় মর্নিং ওয়াকে, আর মর্নিং ওয়াকে হাঁটতে হাঁটতে মা বাপি যায় বিভিন্ন মন্দির, মঠ, মিশন এবং গঙ্গার ঘাট, আর মনে একটা পজিটিভিটি নিয়ে নিজের প্রাতঃভ্রমণকে খুব ভালোভাবে উপভোগ করে। ভোরে ভোর এরকম পবিত্র তীর্থস্থানে গিয়ে দর্শন করলে এবং সেখানে সময় কাটালে মনে একটা আলাদাই রকম পজিটিভ অনুভূতি হয়। তাই আমিও এখন মা বাপির সাথে রোজ দিন না হলেও 2-3 দিন অন্তর অন্তরই প্রাতঃভ্রমণে বেরোই এবং ভোরে ভোর মা গঙ্গা এবং এই সকল তীর্থস্থানের সৌন্দর্যকে অনুভব করি। তাই প্রাতঃভ্রমণে বেরোনোর আগেই সকাল সকাল ঘরের ঠাকুরের দর্শন করে বেরোই। তাই ভাবলাম ভিডিওর স্টার্টিং ঘরের ঠাকুর দিয়েই হোক। ভিডিওর শুরুতেই বলে রাখি যে যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন আর যারা চ্যানেলের রেগুলার ভিউয়ার্স তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, সাথে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আশা করব যে এই প্রাতঃভ্রমণের ভিডিওটি দেখতে আপনাদের ভালো লাগবে। So without any further delay let's get started the vlog. আমাদের baranagar হলো একটি পবিত্র তীর্থস্থান। এখানে রয়েছে বিভিন্ন মন্দির, মঠ, মিশন এবং গঙ্গার ঘাট। আর kolkata য় বরানগরের মতো পবিত্র তীর্থস্থান আর কোথাও নেই। প্রাত:ভ্রমণ যে শুধুমাত্র মানুষের মনই পজিটিভ এবং সতেজ রাখে তা না, এই প্রাতঃভ্রমণ সপরিমাণে মানুষের শরীর স্বাস্থ্যকেও সতেজ এবং পজিটিভ রাখে। এখন আমরা এগোচ্ছি একটি ঘাটের দিকে, আর এই ঘাটটির নাম হলো রতনবাবু ঘাট। আর এই ঘাটে যাওয়ার পথে রাস্তায় রয়েছে প্রচুর মন্দির। রতনবাবু ঘাটের এক চুল আগেই পড়ে কাশীপুর মহাশ্মশান। এই শ্মশানটি উত্তর kolkata র কাশীপুর অঞ্চলে অবস্থিত। ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংস 1885 সালের 11ই ডিসেম্বর থেকে 1886 সালের 16ই আগস্ট পর্যন্ত, অর্থাৎ ওনার প্রয়াণ পর্যন্ত কাশীপুর উদ্যানবাটিতে বসবাস করেছিলেন। পরবর্তীকালে ঠাকুরের মহাপ্রয়াণ হলে ওনাকে দাহ করা হয়েছিল এই শ্মশানেই। এছাড়াও আমার দাদু ঠাকুমাকেও এই শ্মশানেই দাহ করা হয়েছিল। এই শ্মশান সম্পর্কে একটি মজার তথ্য হল যে ঘাটের নামটি অন্যান্য সংলগ্ন শ্মশানের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত, বিশেষ করে ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসের বিশ্রামস্থল। এটি হল রতনবাবু ঘাট। এই ঘাটেই আমাদের পাড়ার দুর্গা ঠাকুর বিসর্জন হয়।
বাংলার মাটিতে ব্রিটিশ বণিকদের পা রাখার আগেই সর্বপ্রথম পদচিহ্ন এঁকেছিলেন ডাচ বণিকেরা এবং এরা বাংলার মাটিতে পা রেখে ভাগীরথীর অববাহিকা এবং কাশীপুরের বরানগরে তারা তাদের কুঠি নির্মাণ করেছিলেন। মুঘল পরবর্তী যুগে কোনো একজন ব্যবসায়ী কাশীনাথ টন্ডনের নামানুসারে এই স্থানের নাম হয় কাশীপুর। ব্রিটিশ শাসনকাল থেকেই গঙ্গা বা হুগলি নদীর তীরবর্তী হওয়ায় এই স্থানটি পাটশিল্পের জন্য বিখ্যাত। আর পাটগুলি মজুদ থাকত গুদাম ঘরে। আজও এই এলাকার বিভিন্ন স্থানে গুদামগুলির অবশিষ্টাংশ নজরে আসে। ভোরবেলা মা গঙ্গার দর্শন যেন মনে হচ্ছিল মা গঙ্গা স্বয়ং সাক্ষাৎকার এসে দর্শন দিচ্ছে এবং আমাদের সকলকে আশীর্বাদ করছে। তার সাথে ভোরের গঙ্গার ঠান্ডা নির্মল বাতাসে যেন মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। গঙ্গার ওই পারে বেলুড় মঠের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। সব মিলিয়ে ভোরের এই চারিধারের প্রকৃতি এত অপূর্ব লাগছিল যে সেটিকে কিছুতেই ভাষায় বোঝানো যাবে না। রতনবাবু ঘাট থেকে বেরিয়েই আমরা গেলাম কাছের একটি শিব মন্দিরে। সোমবার হওয়ার কারণে ভিড়টা একটু বেশিই ছিল মন্দিরে অন্যান্য দিনের তুলনায়, কারণ আমরা সকলেই জানি হচ্ছে সোমবার হলো বাবার জন্মবার। তাই এই সোমবার বহু জায়গা থেকে অনেক দূর দূর থেকে অনেক লোকই আসে বাবার মাথায় জল ঢালতে। ভোর 6টার সময় বাবার ঘরের দরজা খোলা হয় এবং সেখানে চারিধারে অন্ধকারে একটি প্রদীপের আলোয় শিবলিঙ্গের দর্শনকে খুবই শুভ মানা হয়। অনেক দূর দূর থেকে ভক্তরা এখানে বাবার দর্শন করতে আসে। এই মন্দিরের এক পুরাতন পূজারী বাবা বাসুদেব জন্মাষ্টমী তিথিতে ঘোর বর্ষায় জন্মেছিলেন এবং এই বছর এনার ৮২তম জন্মদিন পালিত হলো। আমার বাপি আর ঠাকুমা অনেক সৌভাগ্যশীল ছিল যে এই বাবার দর্শন একাধিকবার করতে পেরেছিলেন এবং বাবা নিজের হাতে ঠাকুমাকে আর বাপিকে বেলপাতা দিতেন। এই বেলপাতাকেই মানা হয় এই মন্দিরের পবিত্র মহাপ্রসাদ। হাঁটতে হাঁটতে আমরা ষষ্ঠীতলায় baranagar রামকৃষ্ণ মিশনের কাছে চলে এলাম।
তো আজকের মতো প্রাত:ভ্রমণ আমি এখানেই ইতি করছি। আশা করছি যে এই প্রাতঃভ্রমণের ভ্লগটি দেখতে আপনাদের ভালো লেগেছে। তো অবশ্যই আমার চ্যানেলকে আপনারা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, সবসময় পাশে থাকবেন, প্লিজ একটু সাপোর্ট করবেন আমার চ্যানেলকে, এবং অতি অবশ্যই বেল আইকনে একটা ক্লিক করে দেবেন পরের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।